নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা তোমাদের সবাইকে কুম্ভ গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্বাগত বন্ধুরা প্রস্তুত হও আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ভগবান তোমার জীবনে সুখের সব দরজা খুলে দেবেন হ্যাঁ বন্ধুরা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমার জীবনের সব সুখ পাওয়া যাবে আমরা জানি পুরো বিশ্ব অনেক বছর ধরে তোমার বিরুদ্ধে ছিল কিন্তু এখন আর কেউ তোমাকে হারাতে পারবে না কারণ তোমার বিশ্বাস ছিল শনি দেবতার প্রতি সেই বিশ্বাস এখন জিতেছে বন্ধু এখন আর কেউ এই পৃথিবীতে তোমাকে পরাস্ত করতে পারবে না তোমার শুধু শনি দেবতার ওপর ভরসা রাখো বিশ্বাস রাখতে হবে তোমার জীবন সব ঠিক হয়ে যাবে বন্ধুদের আজকের এই ভিডিওটা কোনো কথা না বলে মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখো কারণ আজ এতে আমি তোমাদের এমন সত্য বলবো যা শুনে তোমার রোমাঞ্চ ছুঁয়ে যাবে হ্যাঁ বন্ধু আমার কথাগুলোকে মজা মনে করো না কারণ এত বড় সত্য আজ পর্যন্ত কেউ তোমাকে বলেনি তাই ভাই মনোযোগ দিয়ে এই ভিডিও শেষ পর্যন্ত দেখো ভিডিও শুরু করার আগে বন্ধুদের হৃদয় আর ভক্তি নিয়ে বলো জয় মা দুর্গা জয় ভবানী হর হর মহাদেব অবশ্যই লিখে ফেলো মা রানী কে আপনার পরিবারের ওপর দয়ালু করুণা বর্ষিত হোক বন্ধুদের জন্য জানিয়ে রাখি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনার জীবনের সেই গোপন শত্রুর আসল মুখ সামনে আসবে যে পেছন থেকে আপনার ক্ষতি করছিল হ্যাঁ বন্ধুদের বলছি আজ আমি আপনাদের সেই শত্রুর সঠিক নাম জানাবো তাই মনোযোগ দিয়ে শোনো যে শত্রু আপনার বিনাশের ষড়যন্ত্র করছিল তার অবস্থা এখন ধ্বংসের পথে হ্যাঁ তার ধ্বংসের লক্ষণ স্পষ্ট হয়ে উঠেছে কারণ সে আপনার ভালো সময় নষ্ট করেছে বারবার আপনাকে ধোকা দিয়েছে বন্ধুরা এখন তার কষ্টের সময় শুরু হয়ে গেছে হ্যাঁ বন্ধুদের এবার ওকে তার কাজের জন্য কঠোর শাস্তি পেতে হবে বন্ধুদের আজ আমি তোমাদের এমন একটা গুরুত্বপূর্ণ কথা বলব যা তোমাদের জীবন বদলে দেবে হ্যাঁ বন্ধুরা যেসব সুখের জন্য তুমি বছর ধরেই তারা করছিলে সেই সুখ এখন রাতারাতি তোমার কাছে এসে যাবে হ্যাঁ বন্ধুরা রাতারাতি তোমার পুরো জীবন বদলে যাবে তোমাকে শুধু আজকের আমার কথাগুলো মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত শুনতেই হবে কারণ বন্ধুরা তোমার গ্রহগুলো তোমার জন্য বড় বড় সংকেত পাঠিয়েছে আজ থেকে আগে তোমার গ্রহের এ ধরনের সংকেত কখনো পাওয়া যায়নি হ্যাঁ বন্ধুরা পরম পদতা এখন তোমাদের আবেদন মেনে নিতে চলেছে ঠিকই শুনেছ এখন তোমাদের ভাগ্যে এমন একটা পরিবর্তন আসছে যে তোমারাও অবাক হয়ে যাবে বন্ধুরা এমন একটা অলৌকিক ঘটনা আজকের আগে তোমরা কখনো নিজের চোখে দেখো একদম ঠিক শুনেছ বন্ধু তোমাদের চোখ থেকে এখন কাদা ঝরে পড়বে কারণ শনিদেব তোমাদের আবেদন মেনে নিয়েছেন তুমি গত কয়েক বছর ধরে জীবনে অনেক কষ্টে ছিলে কিন্তু বন্ধু এখন তোমার জীবনে এমন একটা পরিবর্তন আসবে যে তুমি নিজের চোখে সেটা দেখে চমকে উঠবে আপনি বিশ্বাসই করতে পারবেন না যে জীবনে এমন বড় সুখ কখনো পাবেন কারণ বন্ধু বারবার আপনি জীবনেই অনেক ধাক্কা খেয়েছেন বারবার প্রতিটা পদক্ষেপে পৃথিবীর মানুষ আপনাকে অনেকবার প্রতারিত করেছে আপনি অনেক পরিশ্রম করেছেন কিন্তু কখনো ভালো ফল পাননি কিন্তু বন্ধু এখন ভাগ্য পুরোপুরি বদলাতে চলেছে আপনার জীবনের সব সমস্যাগুলো যেগুলো বারবার আপনাকে কষ্ট দিচ্ছিল সব কষ্ট সব সমস্যা এখন শেষ হয়ে যাবে বন্ধু আপনি নিশ্চয়ই দেখেছেন যে গত কয়েক বছর ধরে আপনি অনেক দুঃখী ছিলেন গত কয়েক বছর ধরে যখনই তুমি কোনো কাজ শুরু করো সে কাজ আর ঠিকমতো হয়নি সফলতা হাতে আসার আগেই থেমে গিয়েছে তুমি যতই কিছু পাওয়ার চেষ্টা করো যতই পরিশ্রম করো সুখ সাফল্য ততই দূরে সরে যায় কিন্তু বন্ধু আজ আমি তোমাকে যা কথা বলবো। সেটা তোমার ভাগ্যের দরজা খুলে দেবে তাই বন্ধু আমার কথা সহজে অগ্রাহ্য করো না কারণ এমন তথ্য আজ পর্যন্ত কেউ তোমাকে দেয়নি আর ব্যাটা সত্যি বলি এতদূর ভিডিও দেখেছ আর এখনও লাইক করেনি তো বন্ধুরা দয়া করে ভিডিওটা লাইক করো ভিডিওটা লাইক দাও আর সৎ মন থেকে কমেন্ট বক্সে জয় দি লিখে দাও হ্যাঁ বন্ধুরা আমরা তোমাদের জন্য অনেক পরিশ্রম করি কিন্তু তোমাদের থেকে কখনো টাকা চাই না শুধু তোমাদের ভালোবাসাই চাই তাই বন্ধুরা ভিডিওটা লাইক করো আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো বন্ধুরা এখন যেহেতু শনিদেব তোমাদের আবেদন মেনে নিয়েছেন তাই বুঝতে হবে এবার তোমাদের জীবনে কী ধরনের পরিবর্তন আসতে চলেছে শনিদেবের করুণায় তোমাদের জীবনে কি কি বদল আসবে আর কোন কোন ঘটনা এখন তোমাদের জীবনে ঘটতে পারে আগে কখনো যা হয়নি সেটা এবার ঘটবে হ্যাঁ বন্ধুরা এটা বোঝাটা এখন খুব জরুরি কারণ গত কয়েক বছর ধরে তোমরা একা অনেকই কষ্ট পেয়েছ একা অনেক রয়েছ কিন্তু কেউ তোমার সাহায্য করেনি কিন্তু এখন বন্ধুরা সবকিছু বদলাতে চলেছে এখন ফলাফল বদলাবে এখন তুমি সফলতার পথে এগিয়ে যাবে আর বিশ্বের সবচেয়ে বড় শত্রুও তোমার সফলতা থামতে পারবে না কারণ তোমার ভাগ্যে শনিদেবের আশীর্বাদ বর্ষিত হচ্ছে হ্যাঁ বন্ধুরা গত কয়েক বছর ধরে তুমি অনেক ভালো কাজ করেছো দরিদ্রদের সাহায্য করেছ ক্ষুধার্থদের খাবার খাওয়ালো পশু পাখিদের যত্ন নিয়েছ তাই সামনে আসা সময় তোমার জন্য ফলেপ্রসূ হবে আর বন্ধুদের তো বলে একদিন না একদিন সব ঠিক হয়ে যায় একদিন না একদিন সবকিছু ঠিক হয়ে যায় আর সেই সময় অবশেষে তোমার জীবনে এসে পৌঁছেছে হ্যাঁ বন্ধু সেই সময়ের জন্য যা নিয়ে তুমি বছরগুলো ধরে চিন্তিত ছিলে সেই সময় এখন তোমার জীবনে এসেছে সেই সুখ এখন তোমার জীবনে এসে গেছে বন্ধু তুমি কখনো কারোর জন্য মন থেকে খারাপ কিছু এমন এমনকি তোমার শত্রুদের জন্য কখনো খারাপ চাওনি তুমি তোমার শত্রুদের অনেক ভুল মাপ করে দিয়েছো আপনি জানেন তারা শুধু দেখাবাজি করছে আপনি জানেন তারা আপনার মোটেই চায় না ভলা তারা সামনে থেকে আপনার করার অভিনয় করে ভিতর থেকে তারা আপনাকে খুবই ঘৃণা করে আর শুধু আপনার মজা করতে চায় এই সব সত্যি আপনি আপনি জানেন তারপরেও উপেক্ষা করে তাদের সঙ্গে থাকেন আপনি জীবনে কখনো নিজের কথা ভেবে দেখেননি আপনি সবসময় অন্যদের সাহায্য করার কথা ভেবেছেন সবসময় ভেবেছেন কিভাবে যাই হোক অন্যদের সাহায্য করা যায় তা আপনারই ক্ষতি হোক তবু এই দুনিয়ার মানুষগুলো আপনার অনেক ভুল ফায়দা নিয়েছে তো ছেলে এখন এমন শত্রুদের দিন শেষ হয়ে গেছে এখন এই শত্রুদের শেষ সময় এসেছে কারণ বন্ধু শনিদেবের ক্রোধ এখন চরমে পৌঁছে গেছে এবং আপনার মতো ভালো কাজ করা মানুষের বিরুদ্ধে শনিদেব আর কোনো অন্যায় করবে না এখন আর চিন্তা করার দরকার নেই কারণ শনিদেব সরাসরি আপনার শত্রুর সঙ্গে লড়াই করবেন হ্যাঁ বন্ধু এখন আর কেউ আপনাকে এগোতে বাধা দিতে পারবে না শুধু এটা মাথায় রাখতে হবে এখন তোমাকে সেই ভুলগুলো আর করতে হবে না যা তুমি কিছুদিন ধরে করছো হ্যাঁ বন্ধুরা বলে না কখনো কখনো মানুষ অজান্তে অনেক ভুল করে ফেলে আমরাও তো বন্ধুরা অজান্তে এমন কিছু ভুল করি যার জন্য আমরা কিছুই করতে পারি না আর তার ফল ভোগ করতেই হয় তোমার থেকে অনেক ভুল হয়েছে অজান্তে কারো মন দুঃখ দিয়েছ অজান্তে কারো টাকা খেয়েছ তাই এখন এসব ব্যাপারে তোমাকে বিশেষভাবে খেয়াল রাখতে হবে রাখতে হবে কারণ বন্ধুরা কথা মনে রেখো যে দিতে চায় সে যখনই দেয় ছাপ্পার ফাটিয়ে দিচ্ছেন শনিদেব এখন আপনাদের ছাপ্পার ফাটিয়ে টাকা বর্ষা করার জন্য যাচ্ছেন কিন্তু এই টাকা বর্ষা শুধু সৎ ও খাটা মনোওয়ালা লোকদের উপরই হবে যারা মানুষের মন খারাপ করে না কখনো কারো বেআইনি চিন্তা করে না যারা অন্যের সাথে অন্যায় করে না এই সুখ কেবলমাত্র তাদেরই ভাগ্যে আসবে বন্ধুরা গত কয়েক বছরেই তোমরা তোমাদের জীবনে অনেক ওঠা পড়া দেখেছ অনেক দিন ধরেই তুমি তোমার জীবনে খুবই চিন্তায় আছো এটা আমরা জানি অনেকবার তোমার মনে প্রশ্ন এসেছে হে ভগবান আমরা তো তোমার এত আরাধনা করি হে প্রভু আমরা তো আপনার এতটা সেবা করি আমরা তো আপনার উপর এতটা বিশ্বাস রাখি তবু আমাদের জীবনে এত দুঃখ কেন আসে তবু আমাদের জীবনে এত সংকট এত ঝামেলা কেন আসে অনেকবার আপনার মনে এই প্রশ্ন এসেছে অনেকবার এই দ্বিধা আপনার অন্তরে এসেছে কিন্তু বন্ধুরা এখন চিন্তা করো না এখন সময়ের চাকা ঘুরতে চলেছে এখন পালা বদলাবে এখন এমন কিছু ঘটবে যা তোমার কল্পনাতেও আসেনি বন্ধুরা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দেবতার দেব মহাবেব তোমাকে তোমার কর্মের ফল দেবেন যারা মানুষ অনেক দিন ধরে চাকরি বা ব্যবসায় উন্নতি করার চিন্তা করছিল যারা অনেক দিন ধরে সমস্যায় ছিল যাদের ভালো কোনো ব্যবসা বা চাকরি পাচ্ছিল না তাদের জন্য বন্ধুদের বলতে চাই এখন সময় অনেক ভালো যাচ্ছ আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমাদের কাছে খুব ভালো কিছু সুযোগ আসতে পারে জীবনে উন্নতি করার জন্য এর থেকে ভালো সুযোগ আগে কখনো পাওয়া যায়নি কিন্তু একটা কথা বিশেষ করে মনে রাখবে যে কোনো সুযোগের ক্ষেত্রে আপনাকে এটা হাতছাড়া করতে দেওয়া যাবে দেখো বন্ধু যেই সময় চলে গেছে তার চিন্তা না তুমি নিশ্চয়ই অনেকবার দেখেছ যে যারা ধনী থাকে আমাদের দেশের বড় বড় কোটি কোটি টাকার মালিকরা তুমি দেখেছ তারা কিভাবে কোটি কোটি টাকার মালিক হলো তাদের মধ্যেও বন্ধু তোমার মতোই মস্তিষ্ক আছে তাদের মধ্যেও তোমার মতোই শক্তি আছে কিন্তু তারা কি আলাদা করলো তারা নিজেদের জীবনের পুরনো কথাগুলো ভুলে গেল যেটা তুমি করতে পারো তুমি তো সব সময় পুরনো কথাগুলো ধরে বসে থাকো ভাবো আমি এটা কিভাবে করব। আমার সাথে হে ঈশ্বর এটা কেন হলো এখন আমাকে বাঁচাও আমি এখন এটা কিভাবে এগিয়ে যাব। আমি এখন এই কাজ কিভাবে করব। তুমি দশ রকমের ফালতু কথা ভেবে নিজের ভালো সময় নষ্ট করে ফেলেছ কিন্তু তুমি কখনো ভাবোনি যে আমাকে যা সুযোগ মিলছে আমাকে যা সুযোগ দেওয়া হয়েছে আমি কেন দুই হাত দিয়ে সেই সুযোগ গ্রহণ করে এগিয়ে যাব না যেদিন যেদিন বন্ধুদের তুমি তুমি এই এই সুযোগ সুযোগ গ্রহণ করতে শিখবে শিখবে আকারে ধরতে তোমার ভাগ্যের পথ সেদিনই খুলে যাবে বন্ধুরা আমি আসছি পরবর্তী ঘন্টার সময় আমরা আপনার জীবনে নতুন নতুন সুখের সময় আসছে নতুন নতুন জিনিস শেখার সুযোগ পাবেন অনেক ভালো অনেক দারুণ সময় এটা বন্ধুরা এটা মজা হিসেবে নেবেন না দেখুন আমরা সব কথা আপনার গ্রহ থেকে এনেছি তাই কোনো কথাকে মজা ভাবার ভুল করবেন না এই চব্বিশ ঘন্টার মধ্যে শুধু আমার তিনটে সতর্কতা মাথায় রাখবেন আজ আমি আপনাকে তিনটে সতর্কতা বলবো যা যদি আপনি বুঝে নেন তাহলে এই পৃথিবীতে আপনার কোনো কাজই কঠিন হবে না কোনো কাজ আপনার জন্য কঠিন হবে না দেখুন প্রথম কথা মনোযোগ দিয়ে আমার কথা শুনবেন প্রথমেই বন্ধুরা আপনাকে নিজের জীবনে নিজের রহস্য গোপন রাখতে হবে নিজের কথা গোপনে রাখতে শিখতে হবে যত বেশি তুমি নিজের কথা সবাইকে জানাবে যত বেশি তোমার ব্যাপারে বলবে তত বেশি লোক তোমার সুযোগ নিতে শুরু করবে কারণ শত্রু তোমার সব কিছু জানে এবং শত্রুকে তোমাকে ভালোভাবে চিনতে হয় এজন্য প্রথমেই তোমার এটা বুঝতে হবে যে তুমি যেটা করছো সেটা ভালোভাবে ভেবে করো তুমি যে কোনো সিদ্ধান্ত নিচ্ছ সেটা ভেবে বুঝে নাও এবং তোমার যে কোনো সিদ্ধান্তের ব্যাপারে সাবধান থাকো কখনোই তোমার শত্রুদের কানেও খবর দিও না শত্রুদের যেন কেহ না জানে তুমি জীবনে কি করছো কিভাবে করছো যতবারই তোমরা তোমার প্ল্যান শত্রুদের বলবে ওরা সেটা ভুলভাবে কাজে লাগাবে আর তোমাকে ধ্বংস করতে চাইবে এই জন্য তোমাকে নিজেই নিজের সিদ্ধান্ত নিতে হবে নিজের ওপর ভরসা করে সিদ্ধান্ত নিতে হবে তখনই ভালো ফল পাবে আর হ্যাঁ বন্ধু যদি চব্বিশ ঘন্টার মধ্যে কোনো নতুন কিছু শুরু করতে চাও তাহলে পুরা গোপনে শুরু করো দেখো তো আজকাল মানুষ কি করে জানেন তারা নিজেদের পরিবার থেকে বেশি বিশ্বাস দেয় বাইরের লোকদের ওপর বাইরের লোকদের জীবনের সব কথা খুলে বলে ফেলে জীবনের ছোট ছোট রহস্য ছোট ছোট সুখের ব্যাপারও বলে ফেলে তারপর কি হয় সেই লোকেরা আপনার সুখ আর বিশ্বাসের ভুল ব্যবহার করে আর আপনার সুখের মধ্যে কাদা মিশিয়ে দেয় তাই আপনাদের এটা বুঝতেই হবে বন্ধুরা নিজের সুখ নিজের হাতেই নষ্ট করবেন না নিজের কথা গোপন রাখতে শিখতে হবে নিজের রহস্য রক্ষা করতে শিখতে হবে তখনই আপনি শত্রুর বড় বড় ষড়যন্ত্র থেকে বাঁচতে পারবে তুমি তুমি আর বন্ধু যদি নিজেরই শুরু করার পরিকল্পনা করছো না তবে এই সময়টা বেশ ভালো যাবে দেখো আমরা জানি অনেকেই বছরের পর বছর তোমার জীবনের নতুন ব্যবসা শুরু করার অনেক চিন্তা করছো কিন্তু বারবার অনেক সমস্যার মুখোমুখি হচ্ছ চাকরিতেও তোমার কোনো উন্নতি হচ্ছে না তোমার হাতে অনেক ঝামেলা জমে আছে তাই যখনই তুমি খুব বেশি চিন্তিত থাকো কিন্তু এখন সময় এসেছে নিজের জোরে নিজের পায়ে দাঁড়ানোর এই সময়টা বন্ধু তোমার জন্য এক ধরনের আশীর্বাদ ছাড়া কিছু নয় কিন্তু আজে যা হওয়ার ছিল সেটা ভুলে যাও আমরা জানি তুমি তোমার জীবনে অনেক দুঃখ দেখেছ অনেক খারাপ সময়ের মুখোমুখি হয়েছ কিন্তু এখন সেই সময়টাকে ভুলে যাও এখন এই সময় তোমার জীবনে নতুন শুরু নিয়ে আসছে সেটা অনেক ভালো শুরু নিয়ে আসছে তাই পুরনো কথা ভুলে নতুন সময়ের দিকে মনোযোগ দাও এবং নতুন নতুন জিনিস শেখো নতুন কাজ করার চেষ্টা করো তাহলে তোমার ভালো ফল ফল আসতে শুরু করবে এবং তোমার ইচ্ছে মতো সাফল্য আসবে দেখবে মানুষ তোমাকে অনেক বাধা দেবে মানুষ অনেক বাধা দেবে কিন্তু মানুষের কথাগুলোকে এখন চোখ বন্ধ করে চলা যাবে না বন্ধুদের যদি এই সময় তোমার কোথাও ভ্রমণে যাওয়ার সুযোগ হয় তাহলে সাবধান হয়ে যাও কারণ তোমার সমস্যা অনেক বেশি কঠিন হতে পারে ভ্রমণে যাওয়ায় বন্ধুদের মোটেই ভালো ফলাফল দেখা যাচ্ছে না তবে স্বাস্থ্যের দিক থেকে এই সময়টা খুব ভালো যাবে তবুও এই ব্যাপারে খেয়াল রাখো স্বাস্থ্য নিয়ে যতটা সতর্ক থাকবে ততই তোমার জন্য ভালো বাইরে কম সম্ভব ভাজা খাবার খেতে হবে বাড়ির পরিষ্কার পরিচ্ছন্ন খাবার খাওয়া তোমার জন্য অনেক ভালো হবে নতুন নতুন সুযোগ করার দিকে মনোযোগ দাও নতুন নতুন জিনিস দেখার দিকে মনোযোগ দাও সৌদি বন্ধুরা তোমাদের জানিয়ে রাখি তোমাদের থামানোর চেষ্টা করবে হাজার হাজার লোক এমন অনেকেই থাকবে যারা তোমার বিশ্বাস ভেঙে ফেলতে চাইবে তারা বলবে এটা কি তোমার জন্য খুব কঠিন তুমি এটা করতে পারবে না আজ তোমার এসব কথা এড়িয়ে যেতে হবে এবং এসব লোককে উপেক্ষা করে তোমার জীবনে এগিয়ে যেতে হবে কারণ এরা বারবার তোমাকে থামানোর চেষ্টা করবে এবং তোমাকে কখনোই এগিয়ে যেতে দেবে না তাই সময় থাকতেই এমন মানুষদের সঙ্গে সম্পর্ক ছেড়ে দিন আর জীবনের নতুন নতুন কাজ শেখার দিকে মন দিন এছাড়াও বন্ধু এবং পরিবারের সঙ্গে যতটা সম্ভব সময় কাটানোর চেষ্টা করুন আপনাদের যারা এই ভুলটা করেন বাইরের মানুষের সঙ্গে পুরো সময় কাটান কিন্তু নিজেদের সঙ্গে বসে কথা বলেন না আগামী চব্বিশ ঘন্টার মধ্যে নিজেদের সঙ্গে সময় কাটানোর চেষ্টা করবেন যদি জীবনে কোনো সংকট থাকে কোনো ঘটনা ঘটে থাকে তাহলে নিজেদের সঙ্গে বসে সেটা শেয়ার করবেন যখন নিজেদের সঙ্গে কথা বলবেন যদি আপনি চেষ্টা করেন তাহলে আপনার সবচেয়ে বড় সমস্যা খুব সহজেই মিটে যাবে এবং আপনার জীবনের যে কোনো বড় সমস্যা অনেক সহজেই সরে যাবে কিন্তু বন্ধুরা যদি আপনি আপনার বাড়ির কথা জীবনের গুরুত্বপূর্ণ বিষয়গুলো অন্যদের জানান এবং ভাবেন যে এতে আপনাকে সাহায্য মিলবে তাহলে তারা আপনার সব কথা শুনে আপনার দুর্বলতা খুঁজে বের করে আপনার পেছনে কথা বলতে পারে তাই সময় থাকতেই ছিলে এমন মানুষের সঙ্গ ত্যাগ করো এবং সময় থাকতেই তাদের থেকে দূরে থাকো না হলে বন্ধুরা তোমার জীবনে বড় সমস্যা আসতে পারে তুমি দাঁড়াতে পারবে নতুন নতুন সমস্যার মুখোমুখি হতে হবে তোমাকে বাকি বন্ধুরা এই সময়টা তোমার জন্য অনেক ভালো তুমি যেটা শুরু করার কথা ভাবছো শুরুতেই তোমাকে অনেক ভালো লাভ হবে খুব ভালো ফলাফল পাবে কিন্তু মানুষের খাওয়া দাওয়ায় পড়ে যেও না তোমার হৃদয়ের কণ্ঠ শুনে কাজ করো যদি মানুষের খাওয়া দাওয়ায় পড়ে যাও তাহলে তারা তোমাকে সবসময় ভুল পথে নিয়ে যাবে আর বড় বড় সমস্যায় ফেলে দিতে পারে